আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আজকে কি নিয়ে এসেছে আপনাদেরকে নিউ তিশা জুয়েলার্স থেকে, একদম মানে বব চেনের মেলা একদম, মানে এগুলো জাস্ট কিছু কালেকশন, ভেতরে প্রচুর প্রচুর কালেকশন আসছে। তো সাথে সুমন ভাই আছে, ভাইয়া দেখান।
আমি দেখাবো সর্বনিম্ন যেটা 12 আনা থেকে শুরু করে সেটা। এই যে,
আচ্ছা, এখানে কিন্তু হিউজ ডিজাইন আছে।
এটা হচ্ছে একদম কমের মধ্যে 12 আনার মধ্যে।
এই যে দেখুন 12 আনা।
তারপরে তারপরে এটা হচ্ছে এটা হচ্ছে 14 আনা 15 আনা হবে।
এখানে অনেক ডিজাইন আছে আসলে। 14-15 আনা হবে।
তারপরে যে এই যে এরকম, এটা হচ্ছে এক ভরি হবে, কম ওয়েটের মধ্যে।
এগুলো হ্যাঁ কম ওয়েটের তারপরে
তারপরে এর মধ্যে থেকে কিছু দেখাই। এই যে এটা হচ্ছে আপনার 40 গ্রাম, হ্যাঁ এটা হচ্ছে 40 গ্রাম।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে যে আপনার 36 গ্রাম।
এত সুন্দর, আমরা ক্লিয়ার করে দেখাচ্ছি সবগুলো যাতে আপনারা
এটা হচ্ছে 38 গ্রাম।
38 গ্রাম, গ্রামে বলে দিলাম।
গ্রামে বলে দিচ্ছি। এটা হচ্ছে 43 গ্রাম।
তারপরে 43 গ্রাম।
এটা হচ্ছে 35 গ্রাম।
এই যে 35 গ্রাম।
এটা হচ্ছে
আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে নক করবেন, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে ডিটেলস বলে দিবে।
এটা হচ্ছে 55 গ্রাম।
এটা না?
জি না, ওইটা আর এই যে এটা হচ্ছে যে আপনার 30 গ্রাম।
খুব সুন্দর। 30 গ্রাম।
এটা হচ্ছে যে 27 গ্রাম।
এটা হচ্ছে 27 গ্রাম।
এই যে এটা 24 গ্রাম, খুব সুন্দর।
24 গ্রাম।
তারপরে হচ্ছে 17 গ্রাম।
এই যে হালকা ন্যানো 17 গ্রাম।
তারপরে এটা হচ্ছে 28 গ্রাম।
এটা 28 গ্রাম।
42 গ্রাম।
এটা হচ্ছে 42। ওয়াও, এটা খুব সুন্দর। মানে কোনটা রেখে কোনটা সুন্দর বলবো, সবগুলাই অনেক সুন্দর।
এরকম।
এখানে প্রচুর ডিজাইন আছে, আপনারা জাস্ট শোরুমে আসবেন। মিরপুরের মধ্যে যদি কেউ মানে সবথেকে ভালো কালেকশনগুলো চান,
এটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে 28 গ্রামের মধ্যে খুব সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে চেন, মপ চেন আর কি। আর এটা হচ্ছে 38 গ্রাম।
38 গ্রাম।
এটা হচ্ছে যে আপনার 28 গ্রাম। আর এটা হচ্ছে যে 26 গ্রাম।
এটা অনেক
আর এই যে মপ চেনের মধ্যে এগুলো সবাই কম বেশি দেখেছেন। এটার ওয়েট হচ্ছে 34 গ্রাম।
আচ্ছা, সো অনেক অনেক কালেকশন, এই যে দেখুন একদম ভরপুর ডিজাইন থাকবে।
তারপরে যে এখানে আছে,
এখানে এগুলো এক ভরি প্লাস হবে।
এখানে হচ্ছে যে আপনার
এই যে খুবই সুন্দর,
24 গ্রাম, 25 গ্রাম।
সো চলে আসবেন শোরুমে নতুন নতুন এই ডিজাইনের জন্য। এটা হচ্ছে নিউ তিশা জুয়েলার্সে, এখানে আরো অনেক ডিজাইন আছে। তো চলে আসবেন শোরুমে, 120 121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফেজ।